আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো দেখেন সকাল সকাল এই উঠে গেলাম, আর এখানে দেখেন কত রোদ, এখানে পাতা দিলাম রোদরে, আর ওইখানে দিয়া জামাইরে উঠায় দিলাম। হলো যে চালে এখানে অনেক পাতা জমে আছে, তো ওই পাতাগুলো ওইগুলো পরিষ্কার করার জন্য চালে উঠায় দিলাম সকাল সকাল। বেড়া মানুষ কাজ করতে চায় না, তো ফার্ম ফুটতে দিয়ে কতভাবে উঠায় দিলাম চালে। দেখেন কত পাতা জমে আছে এদিকটা, আর সাদিফ ওই দিকটা খেলা করতেছে, ওই যে ওই দিকটা ক্যাসেলের ফিতা নিয়ে। দেখি এখানে লাউ গাছ একটা হাইল লাগেছে, দেখেন কত ওই দিকে উঠে পড়ছে লাউ গাছ, এরকম বড় একটা লাউ গাছ। এই যে দেখেন, হাই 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 কি সর্বনাশ হইল একটা, দেখেন অবস্থা, এত বড় লাউ গাছ বলে। দেখেন কত বড় গাছ উঠছিল, এই লাউ গাছটা কিভাবে হইল আল্লাহ। এই যে ইঁদুরে এরম ক্ষতি করে, হ্যাঁ এই যে একদম খাইয়া একেবারে ইয়া করে লাগছে, এমন ক্ষতি করে মানুষ ইঁদুরে। আল্লাহ আল্লাহ রে, হাই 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 হাই, দেখ ইঁদুরে কি সর্বনাশ করছে। দেখছস কত বড় গাছ খাওয়া লাগছে লাউ গাছ, তে কত বড় লাউ গাছ যে খাওয়া লাগছে ইঁদুরে। হ্যাঁ যে আমরা দেখেন কই যাইতে আছি এক জায়গায়, ওইদিকে একটা গাছ চারা আনতে যেতেছি, একটা পেঁপের চারা এখানে। এই যে এটার মধ্যে বইবা, এটার মধ্যে এই বালতি, এই যে বালতির মাঝে বইবা, বালতিত বইবা। অবস্থা ওইখানে সুন্দর দেখা যাইতেছে একটা পাহাড়।
এনে ধরো, পয়রা দেবো না আবার।
না তোমার জোরসা
হিনো নামো তুমি।
তুমি না পিনাস কি বেরা আমি নেম দেন দাও।
এনে ধরো, এনো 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 এনে ধরো।
এনে ধরো। আব্বা নাও।
মাটি আনো, আনতে মাটি লও, এনতে মাটিত লও, হয় এটা লগে লও মাটি, এতে এতে বালা মাটি তো লও ওডি। আগে গোবর হতো না, এটি লও আনতে মাটি।
বাহার বাকি বাইরে।
আরে লও নি তুমি। যাও। না না চলতা নাই। নাই, এদিকে আয়ো দেখা। আরে বাবা রে নাই, ফেলাও এটা, নষ্ট এটা ফেলাও, ফেলা দাও, ফেলা দাও। না ওইগুলা নষ্ট। আয়ো আয়ো আলা জায়গা, আসো আসো আসো। গেলে তোমার আব্বু যাইতেছে গা, তাড়াতাড়ি আস্তে আস্তে পরে দেবা।
ওই
ওই যে ওই হানো রে তুমি নাকি
মাঝে।
কি খাও? কি এগুলা? চালতা কেমন লাগে? টক। পেঁপের সারা নগদ নগদ লাগানি।
মাটিতে একই।
গোবরের মাটি আছে, মেঘে গেছে না গা গোবরের মাটি। ওরা লাগাই দাও, আস্তে আস্তে ধরে লাগাই।
ওই গেছে শেষ, আর এখন আছে।
গুড়িত বেশি রে, মাটি দিয়া পরে লাগাও, আগে যেত না। কোদাল দাদা হলো না। কই যাও? মসজিদে নামাজ পড়বার যাও
আজকে মজা কিনবো,
যাও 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 যাও,
বাজার মজা কিনবো।
সুন্দর করে নামাজ পড়বা কিন্তু, দুষ্টামি করো না। হয়তো সাদিফ আর তার আব্বা চলে গেল মসজিদে, আর আমি এদিক দিয়ে কাজটা সব কিছু সাইরা, রান্না বান্না সব কিছু সাইরা, তারপরে তো আপনাদেরকে নামাজ পড়ার আগে দেখাই কি কি রান্না করলাম। তো এখানে দেখা যাচ্ছে যে দেখেন এটা গরুর মাংস আর কি, গরুর মাংস আপনার ইয়া করছি, গরুর মাংস ভাজি করছি আর কি, মানে ফ্রাই করছি এগুলা, গরুর মাংস ফ্রাই করছি একদম কালো বোনার মতো। আর এখানে আছে কালিজিরা, সেটা কালিজিরা বাজে রেখে দিচ্ছি, কালিজিরার ভর্তা করব। তারপরে এখানে আছে শুটকির তরকারি, যেটা দেখছেন যে আমার গাছটা মানে লাউ গাছটা যেটা ইঁদুরে খায়া লাইছিল গুড়া, সেটার পাতা দিয়া শুটকি দিয়া আলু দিয়া রান্না করলাম। যদিও সাদিফের আব্বু আলু খায় না, তো রান্না করলাম। তো এখানে তো বরাবরের মতো এখানে হচ্ছে ভাত। এই তো আজকে রান্না বান্না এই পর্যন্তই। আর এখানে কিছু চালতা কাটা রাখছি, যে চালতা এগুলা আচার বানাবো, সেটার জন্য চালতা কাটা রেখে দিছি। কি পড়াইছে মসজিদ? নামাজ পড়ছিলা সুন্দর করিয়া?
খাবো আমি।
কি আনছ? কুরমুরে, টমেটো ফ্লেভার।
পাঠালাম।
আর কি আনছ? মসজিদে গেছে তাহলে খাইবা লাগিয়ে গেছ। এটা কি আনছ? বাদাম।
হ্যাঁ, একটু বাজে খাই তোমায় দেখাই।
নামাজ পড়ছিলা?
হ্যাঁ,
কি নামাজ পড়ছিলা?
খাই আগে দেখাই। কি কি কি?
সুন্দর করে পড়ছিলা নামাজ? ও।